প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটু দেরি হলেও বাংলাদেশের জনগণের আশা পূর্ণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন আশাটা পূর্ণ করলেন বা কিভাবে পূর্ণ করলেন, আগে এই বক্তব্যটা শুনেন।
যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার। সে জাতি মরে নাই, দুর্বল হয় নাই।
আমার মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে এইভাবে স্ট্রংলি বক্তব্য দেওয়ার হিম্মত মনে হয় কেউ দেখায় নাই ভারতের বিরুদ্ধে, যেটা আজকে ডক্টর ইউনূস দেখাইছে। এবং এইটাই এই দেশের জনগণ চাইছিল, যেন ভারতের সাথে চোখে চোখ রেখা আমার দেশের সরকার কথা বলে এবং আমরাও যেন তাদের সাথে মাথা উঁচু কইরা সবসময় চলতে পারি, যে আমরা কোনো প্রভুর দাসত্ব করতে রাজি নয়, আমরা কোনো প্রভুকে মানতে রাজি নয়, আমরা বন্ধু, পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশের মতো থাকতে চাই, আমরা কারো প্রভুত্ব দাসত্ব করতে রাজি নই। এই যে একটা স্ট্রং বক্তব্য, এই বক্তব্যটা এতদিন পর্যন্ত এই দেশের মানুষ চাইছিল এবং এই দেশের মানুষ এটা আশা করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের একটা বক্তব্য দিয়ে দিবেন, যেটা এতদিন পর্যন্ত আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু সেটা হয় নাই। আজকে অবশেষে তিনি তার মূল বক্তব্যটা দিয়েছেন এবং আমি আশা করি এই দেশের জনগণ অবশ্যই তারা সাকসেস, তাদের এই গণ অভ্যুত্থান অবশ্যই সাকসেস, যেটার বিরোধিতা শেখ হাসিনার চাইতে ভারত বিরোধিতা এই দেশের মানুষ বেশি ছিল, যেটার বিরুদ্ধে কথা বলার মতো কোনো লোক ছিল না। যে লোকটাকে আমরা নিয়ে আসছি সেই লোকটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি তার দায়িত্ব আজকে পালন করছেন। এই জন্য আমরা অবশ্যই তাকে স্যালুট জানাই এবং এইভাবেই কথা বলতে হবে। ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর মতোই থাকতে হবে। সেই সাথে আপনাদেরকে আরো একটু সুখবর দিই, আরেকটা ভিডিও ফুটেজ দেখেন, আশা করি এটা দেখলে আরেকটু ভালো লাগবে।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश। इसके अलावा।
আমরা আরেকজন বড় ভাইও পাইছি, আপনারা যাই বলেন না কেন, আমরা যে একা না, এটা আমাদের জানান দেওয়ার জন্য এই ফুটেজটা আরেকটু বেশি প্রয়োজন ছিল, ঠিক আছে, যেটা আমাদেরকে তারাও জানায় দিছে যে হ্যাঁ তোমরা একা না, আমরা তোমাদের সাথে আছি। কথা ক্লিয়ার। দেশের ভিতরে ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন রাজনীতি থাকবেই অবশ্যই, কিন্তু দেশের ক্ষেত্রে, দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে, স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নেই, সবাই এক। এবং এই স্লোগানটাই যেন আমরা আমাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছ থেকে যেন শুনতে পাই। আমরা এতদিন পর্যন্ত বিএনপির প্রতি হতাশ ছিলাম এবং বিএনপির কার্যকলাপেও আমরা অনেক সময় মনক্ষুণ্ণ হয়েছি এবং মনক্ষুণ্ণ হওয়ার মতো অনেকগুলা কারণ ছিল, যেখানে আমরা এদেশের ছাত্র জনতা আন্দোলন নাম করলেও আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাইতে হবে, তখন বিএনপি বিরোধিতা করছে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের আলোচনা আসলো তখন মানে তারা বলছে যে আসলে তারা নিষিদ্ধ করার কে, বা ছাত্রলীগ যখন নিষিদ্ধ করার নিষিদ্ধ করা হইলো তখন ব্যারিস্টার রুমিন ফারহানাও কিন্তু তার বিরোধিতা করছে। তো এরকম অনেকগুলা কারণ ছিল যেটার প্রতি এই দেশের জনগণ ভিতরের যে ক্ষোভটা, আমরা যেহেতু রাস্তায় চলাফেরা করি, আমরা যেহেতু এই জায়গায় মানে বাইরের মানুষ, ঠিক আছে, আমরা কিন্তু বুঝতে পারি সাধারণ মানুষের কথাবার্তা, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলি, সাধারণ মানুষের কথা শুনি, এই জায়গাতে আমরা বুঝতে পারি ভিতরের মানুষের ভিতরে আলাদা একটা ক্ষোভ ছিল যে যেই স্বৈরাচারের বিরুদ্ধে এই দেশের জনগণ লড়াই করছে, যে ভারতের বিরুদ্ধে মানুষ মানে এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, আজকে বিএনপি কেন নমনীয় আচরণ করতেছে, এই ক্ষোভটা কিন্তু মানুষের ভিতরে ছিল। ইদানিং আমরা আশ্বস্ত হইতে পারছি বিএনপির মির্জা আব্বাস এবং আপনার রুহুল কবির রিজভী, ওনাদের যে বক্তব্যগুলো ইদানিং আসতেছে সেই বক্তব্যগুলো আমরা আশ্বস্ত হই এবং আমরা আশা করি সবসময় বিরুদ্ধ ভারতের বিরুদ্ধে এরকম স্ট্রং বক্তব্য থাকবে এবং স্ট্রংভাবে কথা বলা হবে, কোনো দাদাগিরি আমাদের দেশে চলবে না এবং এটা আমরা মানতে রাজি নই। তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর মতোই থাকতে হবে, আমরা ন্যায্য হিস্যার মধ্যে কোনো কম্প্রোমাইজ করব না। তারা যতটুকু সুবিধা পাবে আমাদেরকে সেম সুবিধা দিতে হবে। এই স্ট্রং বক্তব্যটাই আমরা এতদিন বিএনপির কাছ থেকে আশা করছিলাম, যেটা আমরা বিএনপির কাছ থেকেও শুনতে পারছি। এই জন্য অবশ্যই বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের দেশের আলেম ওলামা, রাজনৈতিক ব্যক্তি যারা আছেন সবাই একত্রিত হয়েছে, ভারত বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে তারা এক ঐক্যমত পোষণ করছে, এই জন্য অবশ্যই ধন্যবাদ দেই এই দেশের রাজনীতিবিদ যারা আছে। তবে এই ঐক্যমত থাকতেই হবে, দেশের ক্ষেত্রে এই ঐক্যমত বিচ্ছিন্ন করা যাবে না, এতটুকুই চাওয়া থাকবে। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।